আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন যে যেখানে আছেন। আজকে আবার একটা রেসিপি নিয়ে চলে আসলাম করলা। এখন সবাই বলবেন যে এটা তো সবাই পারে, তারপরেও আমি যেভাবে করি আপনাদের যদি একটু সাহায্য মানে সুবিধা হয় এজন্যে আর কি ব্লগটা বানানো। তো যাই হোক, কথা বাড়াচ্ছি না, আমি যত পেরেছি চিকন করে করলাটা কেটে নিয়েছি। আর অবশ্যই করলার বিচিটা ফেলে দেওয়ার চেষ্টা করবেন, কারণ বেশি বিচি হয়ে গেলে দুই একটা থাকলে সমস্যা, কিন্তু বেশি বিচি হয়ে গেলে কিন্তু তিতা ভাবটা প্রচুর হয়ে যায়। আর দ্বিতীয় কথা, দ্বিতীয় টিপসও বলতে পারেন, অবশ্যই হাফ চামচের মতো লবণ নিয়ে ভালো করে মথে নেবেন করলাটা। করলাটা ভালো করে মাখিয়ে নেবেন লবণ দিয়ে, তাহলে তিতা ভাবটা একদমই চলে যাবে, এতটুকু থাকবে না। ছোট থেকে বড়রা সবাই পছন্দ করবে করলা ভাজিটা। আর অবশ্যই পেঁয়াজের পরিমাণটাও বেশি থাকতে হবে, তাহলে করলাটাই দিয়ে সবাই ভাত খেতে চাইবে। অনেকে তিতা দেখে করলার কথা শুনলেই ভয় পায় যে না, করলা মানেই তিতা, আসলে তা না কথাটা। আপনারা যদি এভাবে ট্রাই করেন অবশ্যই ভালো লাগবে আপনাদের কাছে। তো আমি রান্নার জন্য প্রথমে করলাটা তো ধুয়ে নিয়েছি লবণ দিয়ে, দেখতে পেলেন। আর এখন আমি এক বাটি পরিমাণের পেঁয়াজ, এখানে প্রায় আপনার 7 থেকে 8টা পেঁয়াজ আছে এখানে। আমি বেশি চিকন করে নিই, মাঝারি মতো করে। আপনারা দেখতে পাচ্ছেন আমি কিভাবে কেটেছি পেঁয়াজটা লম্বা আকারে। তো পেঁয়াজটা আমি বেশি পরিমাণে বেশি দিবেন। তো এখানে আমি পেঁয়াজ, কাঁচামরিচ আর হলুদ লবণ দিয়ে ভালো করে তেল দিয়ে আমি একটু ভেজে নিলাম। তারপরে আমি করলাটা অ্যাড করে দিলাম। এখন করলাটা ভালো করে আমি হচ্ছে যে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে আমি এ পর্যায়ে ঢেকে রাখবো। করলার মধ্যে যে পানিটা আছে ওটাতে করলাটা হাফ সিদ্ধ হয়ে যাবে। বেশি সিদ্ধ করলে কিন্তু একদম নরম নরম হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তো আমি ঢাকনাটা এ পর্যায়ে তুলে ফেলবো। দেখতে পাচ্ছেন অনেকটাই মানে সামান্য একটু পানি বের হয়েছে। এই পানিটা আমি এখন শুকাইয়ে ফেলবো, একদম শুকনা শুকনা ভাজি করে ফেলবো। তো আমি ঢাকনাটা তুলে ফেলেছি, দেখতে পেলেন। এখন আমি এ পর্যায়ে আর কোনো ঢাকনা দেবো না, ঢাকনা দিলে ভাজিটা একদম বাজে হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। এ তো দেখতে পাচ্ছেন প্রায় ভাজিটা শেষ। আর অবশ্যই আমার চ্যানেলে যারা নতুন তারা সাবস্ক্রাইব করবেন, আর আমার ভিডিও ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন, আর এবং ভালো ভালো কমেন্ট করবেন। আশা করি আপনাদের কাছে এই ভিডিওটা ভালো লাগবে এবং আপনারা ট্রাই করবেন এভাবে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।